বেসন ত্বকের জন্য কতটা কার্যকর চলুন দেখে নেই। বেসন এমন একটি প্রাকৃতিক উপাদান যা ত্বকের বিভিন্ন সমস্যার সমাধানে বেশ উপকারী। এই উপাদানটি নিয়মিত ব্যবহারে ত্বক উজ্জ্বল ও দাগহীন হয়। তবে ত্বকের তিনটি বিশেষ সমস্যা দূর করতে বেসন বেশি কার্যকর। জানতে চান সেগুলো কি কি? তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং প্রতিনিয়ত আমাদের সাথেই থাকুন। এবং এখনই আমরা জানব সেগুলো কি কি। ত্বকের কালচে দাগ দূর করে। 2 চা চামচ বেসনের সঙ্গে সামান্য হলুদের গুঁড়ো ও কয়েক ফোঁটা লেবুর রস, 1 চা চামচ টক দই একসঙ্গে মিশিয়ে প্যাক তৈরি করুন। এই প্যাকে মুখে লাগিয়ে শুকানো পর্যন্ত অপেক্ষা করুন। এবার পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই প্যাক অনেক দ্রুত আপনার ত্বকের কালচে দাগ দূর করবে। তবে এজন্য টানা কয়েকদিন আপনাকে এই প্যাক ব্যবহার করতে হবে। তৈলাক্ত ত্বকের তেলতেলে ভাব দূর করে। গোলাপজলের সঙ্গে বেসন মিশিয়ে ঘন প্যাক তৈরি করুন। এই প্যাক মুখে লাগিয়ে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করুন। তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহারে তৈলাক্ত ত্বকের তেলে ভাব একেবারেই দূর হবে। ব্রণ দূর করতে কার্যকর। 1 চা চামচ বেসনের সঙ্গে সমান পরিমাণ চন্দনের গুঁড়ো, দুধ ও পানি মিশিয়ে ঘন মিশ্রণ তৈরি করুন। যাতে যাদের মুখে ব্রণ আছে তারা প্রতিদিন এই প্যাক মুখে ব্যবহার করুন। আপনি চাইলে এই প্যাকের মধ্যে 1 চিমটে হলুদের গুঁড়ো দিতে পারেন। বেসনের এই প্যাক ব্রণ দূর করতে বেশ কার্যকর। তো অবশ্যই আমরা ব্যবহার করে দেখব। আর আমরা এখানে যেগুলো টিপস দিয়ে থাকি সবগুলোই আমরা প্র্যাকটিক্যালি করে থাকি, তারপরে এখানে দেই। তো অবশ্যই আপনারাও করে দেখবেন এবং আমাদেরকে কমেন্ট করে মতামতটি জানাবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।